হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel আফরোজার শখের রান্নাঘর। ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমরাও আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে করেছি পোড়া টমেটো দিয়ে চিকেন কষা। তো চলো ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমি এই পোড়া টমেটো দিয়ে এই অসাধারণ চিকেন কষাটা কিভাবে করেছি। তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, প্লিজ স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না যে আমি এটা কিভাবে করেছি।
আমি এখানে দুটা টমেটো নিয়েছি। টমেটোটা আমি ফ্রাই প্যানে দিয়ে পুড়িয়ে নিচ্ছি। আমি এখানে কোনো রকম তেল বা পানি ব্যবহার করিনি। আমি এইভাবে টমেটোটা সুন্দরভাবে পুড়িয়ে নেব। আমি এটা আবারও উল্টিয়ে নিয়ে টমেটোর যে উপরে পাতলা চামড়াটা থাকে সেটাকে আমি উঠিয়ে নেব। দিয়ে দিলাম এখানে আমি 2-3টা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি টমেটো এবং পেঁয়াজ দুটাই সুন্দরভাবে হালকা করে পুড়িয়ে নেব। পুড়িয়ে নিয়ে এটা আমি ঠান্ডা করে দেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। পেঁয়াজ এবং টমেটোটা সুন্দরভাবে পোড়ানো হয়েছে। এখন আমি উপরের পাতলা টমেটোর পাতলা চোচা ফেলে দিয়ে আমি এটাকে মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নেব।
এখানে আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। পোড়া টমেটো, পেঁয়াজ এবং কাঁচামরিচটা ব্লেন্ড করে নেব।
আমি কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন তেল। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি সুন্দর বেরেস্তা করে নেব। পেঁয়াজটা সুন্দরভাবে বেরেস্তা হলে তারপরে আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আমি এলাচ এবং দারচিনি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। দারচিনি এবং এলাচ দেওয়াতে খুবই সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়েছে। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিলাম এখানে চিকেনগুলো বা চিকেনের মাংসগুলো। ভিউয়ার্স, এখানে আমি এক টুকরা টমেটো দিয়েছি, কারণ এই টমেটোটা পুরানো হয়েছিল না, তাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এটা দিয়ে আমি ভালোভাবে চিকেনটা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আস্তে আস্তে বাকি মশলাগুলো দেব। ভিউয়ার্স, তোমরা এভাবে চিকেন রান্নাটা দেখতে থাকো, পোড়া টমেটো দিয়ে চিকেন রান্না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর না দেখলে বুঝতেই পারবে না যে রান্নাটা কিভাবে করছি আর রান্নাটা কত সুন্দর হয়। দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা। আদা বাটা আমি এখানে দিয়েছি টেবিল চামচের 1 চামচ, রসুন বাটাও টেবিল চামচের 1 চামচ। দিয়ে আমি আবারও মুরগির মাংসটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এটা দিয়ে আমি চিকেনটা আর একটু নেড়ে নেব। আমি মাংসটা খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম টমেটো এবং পেঁয়াজ পুড়িয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে মাংসটার সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো মরিচের গুঁড়া বা হলুদ ব্যবহার করিনি। আমি পোড়া টমেটোর মধ্যেই দিয়ে দিয়েছিলাম কয়েকটা কাঁচামরিচ। ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়েছে, অসাধারণ। তোমরা ঠিক বুঝতে পারবে না না করলে, আর আমিও তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই তোমরা ঝটপট এই রেসিপিটা করে ফেলো আর দেখো কত সুন্দর লাগে এই রেসিপিটা আর রান্নাটা কত সুন্দর হয়। দিয়ে দিলাম এখানে আমি আরও একটি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। আমি যে টমেটোর পেস্টটা করে ওই পেস্টটাই দিয়েছি, আর ওই পেস্টে বাটিতে সামান্য, বেশি না, টেবিল চামচের জাস্ট এক চামচ, দুই চামচ পানি দিয়ে আমি ওই বাটিটা ধুয়ে এখানে ওই পানিটা দিয়েছি। আর এখানে কোনো পানি ব্যবহার করব না। তো কেমন লাগছে তোমাদের টমেটো পোড়া দিয়ে চিকেন রান্না, চিকেন কষা? তোমরা অবশ্যই LIKE COMMENT করবে। দিয়ে দিলাম আমি মটরশুঁটি। চিকেনটা অলমোস্ট হয়ে আসছে, সেই পর্যায়ে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম, যাতে করে মটরশুঁটিটা বেশি সেদ্ধ হয়ে না যায়। এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা কমপ্লিট করব। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য দুধ। এখানে আমি টেবিল চামচের 1 টেবিল চামচ দুধ গুলিয়ে দেন আমি চিকেন কষার মধ্যে দিয়ে দিলাম। ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু কালার হয়েছে মটরশুঁটি, দুধ, সঙ্গে টমেটোর কালার। দুধটা দিয়ে আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। চিকেন কষাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, সত্যি অসাধারণ একটা ঘ্রাণ বের হয়েছে। তোমাদেরকে আমি ঠিক বলে বোঝাতে পারবো না, এটা এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এই টমেটো পোড়া দিয়ে চিকেন কষাটা করলে খেতে অসাধারণ লাগে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি এটা নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এতে করে চিকেন কষার স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যাবে।
পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে জাস্ট আমি হালকা নেড়ে নামিয়ে নেব।
পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে জাস্ট আমি একটু নেড়ে নামিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু কালার হয়েছে আর ঘ্রাণটা যা বেরিয়েছে অসাধারণ। তোমরা ঝটপট এভাবে টমেটো পোড়া দিয়ে চিকেন কষাটা করে ফেলো।
হয়ে গেল পোড়া টমেটো দিয়ে চিকেন কষা। তো ভিউয়ার্স, কেমন লাগলো ওই চিকেন কষাটা? এই চিকেন কষা
রুটি, পরোটা, ভাত বা পোলার সঙ্গেও খাওয়া যাবে। তো তোমরা অবশ্যই আমাকে LIKE, COMMENT করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ SUBSCRIBE করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ।